ইউক্রেনের উঠানে রুশ হামলার প্রায় আড়াই বছর হতে চলল, কিন্তু এখন পর্যন্ত ইউক্রেনের কোনো মন্ত্রণালয়, পার্লামেন্ট বা প্রেসিডেন্টের কার্যালয়ে হামলা চালায়নি রাশিয়া। তবে এবার দেশটির সিদ্ধান্ত গ্রহণকারী বা সরকারি অবকাঠামোগুলোতে ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর হুমকি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট vladmir putin. রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার জবাবে এই হামলা চালানো হতে পারে। বিমান প্রতিরক্ষার মাধ্যমে কিয়েভকে ব্যাপকভাবে সুরক্ষিত করার দাবি করা হলেও putin বলেন, ওরেশনিককে আটকানো সম্ভব নয়। গত সপ্তাহে ইউক্রেনের দিনিপ্রোতে প্রথমবারের মতো ওরেশনিক ব্যবহার করে হামলা চালায় রাশিয়া। প্রায় তিন ঘণ্টা ধরে বিস্ফোরণ ঘটতে থাকে সেখানে। এই হামলাকে অস্বাভাবিক বলে অভিহিত করেন স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। হামলার কয়েক ঘণ্টা পর putin টেলিভিশনে দেওয়া এক ভাষণে জানান, রাশিয়া নতুন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যার নাম ওরেশনিক। রুশ ভাষায় এর অর্থ হ্যাজেল গাছ। এই অস্ত্র প্রতিরোধের কোনো উপায় নেই বলে দাবি করেন putin. কাজাখস্তানে এক শীর্ষ সম্মেলনে putin বলেন, অবশ্যই আমরা পশ্চিমা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার চালানো হামলার জবাব দেব। এক্ষেত্রে ওরেশনিক ব্যবহার করা হতে পারে, যেমনটা একুশ নভেম্বর করা হয়েছিল। বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সামরিক বাহিনী ইউক্রেন ভূখণ্ডে হামলার জন্য লক্ষ্যবস্তু বাছাই করছে। হামলার লক্ষ্য হতে পারে সামরিক স্থাপনা, প্রতিরক্ষা ও শিল্প প্রতিষ্ঠান বা মন্ত্রণালয়গুলো। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পুতিনের ওরেশনিক ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা করে বলেন, এটি যুদ্ধের সমাপ্তি টানতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাকে ব্যাহত করার উদ্যোগ। putin এই যুদ্ধের সমাপ্তি চান না, যুদ্ধের সমাপ্তি টানতে অন্যদেরও প্রচেষ্টা করা থেকে বিরত রাখতে চান তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রচেষ্টাকে ব্যর্থ করতে putin ওরেশনিক চালাতে পারেন। তিনি এমন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করতে চান যাতে ট্রাম্পের প্রচেষ্টা ব্যর্থ হয়, তিনি যুদ্ধের সমাপ্তি না টানতে পারেন। ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে putin বলেন, মার্কিন ক্ষেপণাস্ত্র এটিএসিএমএস ব্যবহার করে রাশিয়ায় হামলা চালিয়েছে ইউক্রেন। এটি রাশিয়ার সঙ্গে সশস্ত্র সংঘর্ষে পশ্চিমাদের সরাসরি অংশগ্রহণের প্রতিক্রিয়ায় ইউক্রেনে ওরেশনিক হামলা চালানো হয়েছে। পুতিনের এই কথার জবাবে এক ভাষণে জেলেনস্কি বলেন, রাশিয়ার হামলায় দশ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এটি একটি ঘৃণ্য পদক্ষেপ। ওরেশনিক হামলার পর ইউক্রেন জানিয়েছে, গত একুশ নভেম্বর দিনিপ্রোতে আঘাত করা ওরেশনিক ক্ষেপণাস্ত্রটির সর্বোচ্চ গতি ছিল প্রতি ঘণ্টায় তেরো হাজার ছয়শো কিলোমিটার। এতে ডামি ওয়ারহেড ছিল, তাজা বিস্ফোরক ছিল না।